বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি, ঠিক আছে, আর এই যে বিস্কুট নিয়ে বসে পড়েছি। এখন বাজে আটটা, কোনো কাজকর্ম হয়নি, চাটা খাই, খেয়ে দিয়ে তার কাজকর্ম করবো। তো বন্ধুরা বাসি কাজকর্ম তো সারা হয়ে গেছে। তোমাদের দাদাভাই চান করে পুজো দিয়ে আর ব্রেকফাস্ট নিয়ে গেছে চিড়ে, ঠিক আছে, চিড়ে আর মিষ্টি নিয়ে গেছে। চলো এবার রান্না বসাবো। রান্নাঘরে তো চলে এসেছি রান্না বসাতে। এখন বাজে সাড়ে দশটা। এই যে বন্ধুরা সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে মুগের ডাল বসিয়ে দিয়েছি, আলু আর সয়াবিনই ভাপ ভাপিয়ে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে ফোড়নে জিরে, গোটা জিরে আর তেজপাতা, ঠিক আছে, টমেটো দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি। এবার দেবো হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দেবো। আর মেঘের অবস্থা দেখো, একদম মেঘ করে আছে। এই যে বন্ধুরা সয়াবিন আলু তরকারি হয়ে গেছে। এবার একটু ঘি আর গরম মশলা দেবো, তাহলেই হয়ে যাবে। গরম মশলা দিলাম। চলো, আর একটু চিনিও দিয়ে দিয়েছি। রেডি সয়াবিন আলু তরকারি। ব্রেকফাস্টে পাউরুটি সেঁকে দিয়েছি আর সয়াবিন আলু তরকারি। আজকে তো শুক্রবার, তা নিরামিষ, ঠিক আছে। চলো যে বন্ধুরা এই চান করে এলাম, এখন বাজে দেড়টা, আর খুব খিদে পেয়ে গেছে। আমি এখন চিড়ে ভাজা খাই। ভাত বসিয়েছি, এবার ভিডিও করবো, শর্ট ভিডিও করব। চলো এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এখন বাজে আড়াইটা, ঠিক আছে। চলো, আর এই যে এটা হচ্ছে কি বড়া জানো এগুলো, এটা হচ্ছে বাঁধাকপি বড়া, এইটা আবার আলু বড়া মেয়ে মেয়ে আবার দুটো করেছে, আর এগুলো হচ্ছে বাঁধাকপি বড়া, ঠিক আছে।
আর এই যে সোয়াবিনের তরকারি, ঠিক আছে, সোয়াবিন, আর এটা হচ্ছে মুগের ডাল, ঠিক আছে। চল তাহলে খেয়ে নিই। ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা বাজে, সন্ধে হয়ে গেছে, এদিকে অন্ধকারও হয়ে গেছে, ঠিক আছে। চলো, এদিকে মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। গানের ক্লাসে যাব আজকে, ভূমি ক্লাস আছে, ঠিক আছে। আর তোমার দাদা ভাই রয়েছে, নিয়ে যাবে, ওই নিয়ে যাবে, ওই নিয়ে যাবে বলেই যাচ্ছি, না যেতাম না, যাওয়ার ইচ্ছা ছিল না। বলো চলো চলো, এই সপ্তাহেই তো লাস্ট, আর তো এই সপ্তাহ করাবে না পুজো, সেই লক্ষ্মী পুজো বা, ঠিক আছে, এই জন্য যাচ্ছি। চলো।
দোকানে যখন আসি সাজবো বলে, খোপাটা বেঁধে ঠান্ডা হাওয়ায়, আর সিতে যখন চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়।
এই যে বন্ধুরা সিঙ্গারা নিয়ে এসেছি, তা সিঙ্গারা খেয়ে সোনা পড়তে যাবে। আর এদিকে পান্তুয়া নিয়ে আনা হয়েছে, এই যে পান্তুয়া, ঠিক আছে। চলো আমরা পরে খাচ্ছি। মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি। আর তোমার দাদা বলে একটুখানি এই মুড়ি খাবো, যে সিঙ্গারা তো না অম্বল পড়ে যাবে, বা একটুখানি মুড়ি নাও, ঠিক আছে। চলো যে বন্ধুরা মুড়িটা মেখে নিচ্ছি। খেয়ে আবার রান্না বসাবো, রাত্রে কি রান্না হবে। আর তো শুক্রবার নিরামিষ, পরোটা করবো আর কুমড়ো আলু তরকারি করবো। কুমড়ো আলু কেটে রেখে দিয়েছি, খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বসাবো, ঠিক আছে।
তোমাদের দাদাভাই মাত্রই এলো, আমাদেরকে নিয়ে একবার নিয়ে চলে এসছে। দিয়ে আবার একটু বেরোলো, বেরিয়ে কী কাজ ছিল কাজ মিটিয়ে আবার এখন চলে এসছে, ঠিক আছে। এই বন্ধুরা কুমড়ো আলুর তরকারি বসিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করছি, করে অল্প করে জল দিয়ে দেবো। লাল লাল হয়ে গেছে, অল্প করে জল দেবো, ঠিক আছে, হোক আস্তে আস্তে করে ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, আর ময়দা মাখা হয়ে গেছে, তরকারি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কড়াইতেই রয়েছে, খাওয়ার সময় আবার একটা গরম করে নেবো। আর চলো আর খানিকটা ময়দা রেখে দেবো, কালকে আবার সকালে করবো পরোটা। কালকে সোনা আবার স্কুল আছে, কালকে ওর প্রজেক্ট পরীক্ষা আছে, আগের দিনকার হলো আর কালকে একটা আছে, এই কারণে কাল স্কুল যাবে। এই যে ময়দা মেখে রেখে দিয়েছি, আর একটু তরকারি করে নেবো, তাহলেই হয়ে যাবে। পরোটা আলুর তরকারি দিয়ে খেয়ে স্কুলে যাবে। চলো তাহলে পরোটা বানিয়ে নিই, ঠিক আছে। চলো এগুলো করব, আর এই ময়দা মাখাটা রেখে দেবো, ঠিক আছে, কালকে করব। তেল মাখিয়ে, এমনি তেল তো দিয়ে মেখেছি, আর একটু তেল মাখিয়ে টিফিন কারিতে ভরে ভরে রেখে দেবো, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা পরোটা বানাচ্ছি, এখনও রয়েছে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দিদিভাই খায়নি, সিঙ্গারা খেয়েছে সন্ধ্যেবেলা, দিয়ে একটু অম্বল ফম্বলের মতন হয়ে গেছে, তা শুয়ে আছে। আমি আর সোনাই খেয়ে নিলাম। এই যে দেখো তোমার দিদিভাই শুয়ে শুয়ে আছে, এই একটু গ্যাসের অম্বলের ওষুধ খেয়েছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, good night.